আগামী দিনে এই কৃষকরাই সবচেয়ে সুবিধা ভোগ করবে ইনশাআল্লাহ। বন্ধুগণ,
দেশনায়ক তারেক রহমানের নির্দেশে জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে সারা দেশব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ সফল করার লক্ষ্যে তার ধারাবাহিকতায় টাঙ্গাইল জেলাধীন নাগরপুর উপজেলা ভদ্রা ইউনিয়নে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়।
হওয়ার কারণেই কিন্তু আমাদের এই কৃষকরা অনেকেই মুখ ফিরে নিয়েছে। আজকে আমরা আপনাদেরকে বলতে চাই, আমরা এই কৃষক সমাবেশ করছি তারেক রহমানের নেতৃত্বে।
উক্ত কৃষক সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক আহ্বায়ক টাঙ্গাইল জেলা কৃষক দল জননেতা জনাব দীপু হায়দার খান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নাগরপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হুবি।
আমরা আগামী দিনে তারেক রহমানের এই বাংলাদেশে যদি আপনারা তারেক রহমানকে নির্বাচিত করেন, যদি আপনারা বিএনপির সঙ্গে থাকেন, যদি আপনারা বিএনপিকে নির্বাচিত করে এদেশ পরিচালনা করার দায়িত্ব ভার দেন, তাহলে আজকে আমরা বলতে পারি।
বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা কৃষক দলের সদস্য সচিব শামীমুর রহমান খান। উক্ত কৃষক সমাবেশ আরও উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা ও নাগরপুর উপজেলা ভদ্রা ইউনিয়ন কৃষক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সমাবেশে সভাপতিত্ব করেন মুজিবুর রহমান, সভাপতি ভদ্রা ইউনিয়ন।
আজকে কত টাকা বস্তা? 1400-1500 টাকা। তারপরেও সেগুলো আমাদের এই সাধারণ কৃষকদের হাতের নাগালের মধ্যে থাকে না। সেগুলো ফ্যাসিস্ট হাসিনার যে দোসর, আওয়ামী লীগের যে দোসর, সেই দোসরদের হাতে এখন পর্যন্ত সেগুলো রয়ে গেছে।
মির্জাপুর থেকে শাকিল শিকদার, জহিরুলের রিপোর্ট।